একদিন পার্বতী মাতা আর শিবশম্ভু বসেছিল কৈলাস বসে রয়েছে। এবার তাদের দুই ছেলে কথোপকথন করছে। তা এবার মাতা পার্বতী আর শিবশম্ভু বলল যে ছেলেরা বড় হয়ে গেছে, তাদের তো বিয়ে দিতে হবে, কি করা যায়? তাই ওর দুই ছেলেই তো একই সমান হয়ে গেছে, তাহলে কি করা যায়? তা শিবশম্ভু বলল যে দেখো, কার্তিক আর গণেশকে ডেকে পাঠালো। কার্তিক আর গণেশ আসলো, বলল শোনো, এই পৃথিবীটা যে সব থেকে আগে ভ্রমণ করে আসতে পারবে তাকেই সবার আগে বিয়ে দেবো। তাই বলার পর কার্তিকের তো ময়ূর ছিল, সে ময়ূরের পিঠে করে ভ্রমণ করতে চলে গেল। কিন্তু গণেশ এই কথা শুনে অনেকক্ষণ কৈলাসের এসে বসে বসে ভাবছে, আমি কি করে যাই, আমার তো মূষক বাহন, আমি তো যেতে পারবো না, আর চারিদিকে ভ্রমণ করে আসতেও পারবো না দাদার আগে। ভাবতে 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 সে একটা বুদ্ধি বের করলো। তা বুদ্ধিটা হচ্ছে এই যে পিতা মাতাকে সে মূষক করে সাতবার ভ্রমণ করলো, করে তাদের চরণ ধোয়ালো, ধুয়ে প্রণাম করলো। করার পরে এবার শিবশম্ভু প্রণাম করে এবার গণেশজি বলছে যে আমার কিন্তু সারা পৃথিবী ভ্রমণ করা হয়ে গেছে, কারণ আমার পিতামাতাই আমার সারা পৃথিবী। তা বলার পরে এবার শিবশম্ভু তো খুশি হলো। খুশি হওয়ার পর গণেশের কথায় খুশি হয়ে গণেশকে প্রথম পূজ্য বানালো এবং গণেশের বিয়ে দিয়ে দিল। এই যে কার্তিক মহারাজ তো এখনও আসছে না, সে তো ভ্রমণ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এইবার করতে করতে কিছুদিন পর যখন গণেশের যখন বিয়ে হয়ে গেল, তখন কার্তিক মহারাজ আসলো। এসে দেখছে যে গণেশের তো বিয়ে হয়ে গেছে। সে মনে একটু খুব কষ্ট পেল। কষ্ট পেয়ে পিতামাতার কাছে বলল। এবার মাতা বলল, সে বুদ্ধি খাটিয়ে সব কাজ করেছে। তাই এবার কার্তিক গণেশকে আশীর্বাদ দিয়ে সে কৈলাস ছেড়ে চলে গেল। তাই বলবো বন্ধুরা, বুদ্ধি খাটিয়ে কাজ করলে সেই কাজটা অল্প করলেও কিন্তু কাজটা পুরো করাই হয়। তাই যারা যারা আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও আমার এই পৌরাণিক কিছু কিছু কাহিনী তোমাদের কাছে তুলে ধরি কেমন লাগে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আমি এরকম অনেক পৌরাণিক কাহিনী জানি, তোমাদের কাছে তুলে ধরবো। রাধে রাধে।